সদ্য শেষ হওয়া শিল্পী সমিতির নির্বাচনে শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠিত হলেও ফল প্রকাশ নিয়ে উঠেছে বিতর্ক। কারণ প্রাক্তন সভাপতি হিসাবে এদিন রাতে ভোট কেন্দ্রে পরিদর্শনে গেলে আক্রমণের শিকার হন সুপারস্টার শাকিব খান। বহিরাগতদের হাতে নাকি হেনস্থার শিকার হয়েছেন তিনি, এমনকি তার দিকে পিস্তল তাক করেছেন বলেও অভিযোগ উঠেছে। শাকিবের এমন দুঃসময়ে এবার মুখ খুললেন চিত্রনায়িকা মৌসুমী। ঘটনার সময় ভোট গণনার কেন্দ্রে অবস্থান করছিলেন মৌসুমী। তিনি দাবি করেছেন, ওই দিন শাকিব খানকে মারধর করা হয়েছে। মৌসুমী বলেন, শাকিবের সঙ্গে যা ঘটেছে তা শিল্পী সমাজের জন্য অপমান। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া একজন শিল্পী। তার গায়ে হাত তোলা মানে সমগ্র শিল্পী সমাজের গায়ে হাত তোলা। এরপর তো কেউ এফডিসিতে ঢুকতে সাহসই পাবে না। স্বামীর উপর এমন আচরণে ক্ষুব্ধ স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসও বলেছেন, শাকিব খান এমন একজন সুপারস্টার এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য যিনি নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছেন। ডুবতে যাওয়া ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে এসেছেন খাদের কিনারা থেকে। তার উপর ভরসা করে এখনো মানুষ বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আশায় বুক বাঁধে। শাকিব খানকে চাইলে কি অস্বীকার করা যাবে? এদিকে বুক ও ঘাড়ে ব্যথা নিয়ে গতকাল সোমবার রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন শাকিব খান। বর্তমানে তার অবস্থা আগের চেয়ে ভালো। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।